ত্রিপুরার মধ্যে থেকে টোটাল কিন্তু 6 থেকে 7টি নতুন নোটিফিকেশান দিয়েছে, যেগুলি কিন্তু শর্ট টাইম বেসিকে অর্থাৎ ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু বিভিন্ন রকম জায়গায় তোমাদের এটা হচ্ছে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও, কী কীভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ এ টু জেড ডিটেলসটা আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। অবশ্যই যারা যারা আমাদের চ্যানেল মধ্যে নতুন দর্শক রয়েছে, অবশ্যই আমাদের Jobs Update Online চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে প্রত্যেকটা ইনফরমেশনগুলো তোমরা আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাও। তো ত্রিপুরা গভর্নমেন্ট কিন্তু ত্রিপুরা গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইভেট সেক্টর হোক বা বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর হোক, ওই জায়গায় কিন্তু বিভিন্ন রকমের recruitment হচ্ছে। যেমন আমি তোমাদের দেখে দিচ্ছি, এগুলো কিন্তু সবগুলো শর্ট টাইম বেসিক। যেমন এখানে দেখো Oil and Natural Gas Corporation Limited, ঠিক আছে, এই জায়গা থেকে অর্থাৎ ওএনজিসি থেকে একটা নোটিফিকেশান দিয়েছে, যেটা তোমাদের ত্রিপুরা বাধারঘাট কমপ্লেক্স আগরতলার জন্য এখানে নোটিফিকেশানটা দিয়েছে, যেটা তোমাদের 01/2026-এ অর্থাৎ 2026 অর্থবর্ষের প্রথম নোটিফিকেশান এটা। এখানে তোমাদের কি বলা হচ্ছে দেখো, ওয়ার্কের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগটা করা হবে। সম্পর্ক ওএনজিসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট এখানে অ্যাপ্রেন্টিস এখানে নিয়োগ করা হচ্ছে, ইনভাইট করা হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য। দেখো কি কি পোস্ট রয়েছে, এখানে দুইটা পোস্ট রয়েছে। এটা রেভিনিউ অফিসার, এই পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। একটা হচ্ছে তোমাদের TCS officer grade 1, আর একটা হচ্ছে গ্রেড 2, এই দুইটা পোস্টে, ঠিক আছে। তো এখানে যারা যারা আবেদন করতে চাও, এখানে রিলেটেড কি রিলেটেড বলা হচ্ছে এখানে ফরেস্ট অফিসিয়াল বা and related revenue officer supervisor administration ভাবে। তো এখানে কিন্তু নিয়োগটা করানো হচ্ছে, এখানে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক এখানে থাকছে। তো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্টের, হ্যাঁ ঠিক আছে, ত্রিপুরা গভর্নমেন্টের এঙ্গেজমেন্টের মাধ্যমে এটা কিন্তু হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অথবা জুনিয়র কনসালটেশন এখানে কন্ট্রাকচুয়াল বেসিক এখানে হচ্ছে। সম্পূর্ণ যাদের ইন্টারেস্টেড ক্যান্ডিডেট হচ্ছে ওয়ার্ক ইন্টারভিউর মধ্যে তুমি অ্যাটেন্ড করতে পারো। এটা হবে হচ্ছে তোমাদের 19 তারিখ ফেব্রুয়ারি 2026 এই তারিখে হবে। আর এর সম্পর্কে আরও বিস্তারিতভাবে কিছু জানার জন্য অবশ্য তোমরা www.ongcindia.com এই ওয়েবসাইটের মধ্যে তোমরা ভিজিট করতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম নোটিফিকেশান যেটা তোমাদের ওএনজিসি থেকে দেওয়া হয়েছে। তো যারা যারা ওএনজিসির এই পোস্টটার মধ্যে আবেদন করতে চাও, তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে সেটা কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে তোমরা নিতে হবে, যেহেতু এই নোটিফিকেশনের মধ্যে এটা বলা হয়নি। তো ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশানটা নিয়ে তারপরে কিন্তু তোমরা এখানে আবেদন করার জন্য চেষ্টা করবে। এরপর দেখো যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে হোলং একাডেমি থেকে নোটিফিকেশানটা দিয়েছে, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট মাধ্যমে এখানে নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ রকম এটা সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশানটা দিয়েছে। এখানে বিভিন্ন রকমের পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেমন এখানে পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। যারা যারা এখানে qualification MSc physics with BEd করা থাকলে তোমরা আবেদন করতে পারবে, একটি পোস্ট রয়েছে। এখানে post graduate teacher MSc in chemistry plus BEd করা থাকলে আবেদন করতে হবে, একটি পোস্ট রয়েছে। পোস্ট গ্রাজুয়েট টিচার এখানে MSc in mathematics with BEd করা থাকলে তোমরা আবেদন করতে পারবে, একটি পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অনেকগুলি এখানে পোস্ট দিয়েছে।
তো তোমরা যারা যারা আবেদন করতে চাও আবেদন করতে পারো। প্লাস এখানে দেখো নিচে কি কি পোস্ট দিয়েছে, যেমন এখানে এডুকেশনের জন্য এখানে পোস্ট দিয়েছে, যেটার মধ্যে তোমরা এডুকেশন ডিগ্রি প্লাস তোমরা বিএড যদি করে থাকো সেক্ষেত্রে আবেদন করতে পারবে। প্লাস পোস্ট গ্রাজুয়েশন টিচারের জন্য এখানে হিস্ট্রি উইথ বিএড যদি করে থাকো তোমরা আবেদন করতে পারবে। এরপর পোস্ট গ্রাজুয়েট টিচার এখানে বিএসসি ইন ফিজিক্স বা ম্যাথমেটিক্স উইথ বিএড করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। পোস্ট গ্রাজুয়েট টিচার যদি তুমি এখানে 12 pass out D.El.Ed course complete করে থাকো তোমরা এখানে আবেদন করতে পারো। এখানে তোমরা 3টা পোস্ট রয়েছে। তো এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে এবং স্যারের নাম্বার কিন্তু এখানে উল্লেখ, নিজের নাম এখানে উল্লেখ করেছে। তো এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে চাও তোমরা কিন্তু এই পোস্টটার মধ্যে আবেদন করতে পারো। এখানে লাস্ট ডেটটা হচ্ছে, তোমরা এখানে বুঝে রাখো, লাস্ট ডেটটা হচ্ছে তোমাদের যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তোমরা রিজিউম এখানে সাবমিট করবে সকাল 9টা থেকে দুপুর 12:30-এর মধ্যে। এখানে টাইমটা হচ্ছে তোমাদের অল ওয়ার্কিং ডেসে 9 ফেব্রুয়ারি 2026 থেকে এখানে 20 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত তোমরা এটাকে সাবমিট করবে। কোন জায়গায় সাবমিট করবে এর অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল যে অ্যাড্রেসটা এটা কিন্তু এখানে মেনশন করেছে, ঠিক আছে। তো যারা যারা এখানে সাবমিট করতে চাও এই পোস্টটার মধ্যে তোমরা এখানে আবেদন করতে পারো। এরপর যে পোস্টটা রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে একটা নিয়োগ হচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ রকম কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলা থেকে নোটিফিকেশনটা দিয়েছে। এখানে দেখো তোমাদের অনেকগুলি পোস্টে এখানে টিচার পোস্টে কিন্তু নিয়োগটা হচ্ছে। আর এই পোস্টটা কিন্তু সম্পূর্ণ একটা কন্ট্রাকচুয়াল বেসিক কিন্তু এখানে থাকছে, ঠিক আছে। সম্পূর্ণ রকম কন্ট্রাকচুয়াল বেসিক এখানে থাকছে, ভালোভাবে দেখে নাও। কন্ট্রাকচুয়াল বেসিক একাডেমিক সেশনটা 2026-27-এর জন্য থাকছে। আর অ্যাডভার্টাইজমেন্টটা এই ডেটে দেওয়া হচ্ছে এবং তোমাদের যে এই যে পোস্টের মধ্যে তোমরা তা আবেদন সেটা কিন্তু 12 তারিখ 2 মাস 2026 এবং অর্থাৎ কালকে, এবং 13 তারিখ 2 মাস 2026 এই দুই দিনের মধ্যেই তোমাদের সাবমিট করতে হবে, ঠিক আছে। এখানে দেখো ওয়াক ইন ইন্টারভিউ যেটা রয়েছে ওটা কিন্তু কালকেই রয়েছে, যে 12 তারিখ 2 মাস 2026 এই ডেটে সকাল 9টা থেকে 10টা এম এর মধ্যে তোমাদের থাকছে। কি কি পোস্ট, একটা আছে পিজিটি, যেটা ফিজিক্স কেমিস্ট্রি, পিজিটি পোস্টে ফিজিক্স কেমিস্ট্রি, তারপর কম্পিউটার সায়েন্স, হিস্টোরি, ইকোনমিক্স এবং তোমাদের টিজিটি যে পোস্টগুলো রয়েছে এই পোস্টের মধ্যে তোমাদের এখানে রাখছে, ঠিক আছে। প্রত্যেকটা পোস্টের জন্য আবেদন করতে হলে অবশ্যই তোমাদের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, প্লাস বিএড তোমাদের কমপ্লিট করা থাকতে হচ্ছে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের 13 তারিখ ফেব্রুয়ারি 2026-এ, যেটা তোমাদের সকাল 9টা থেকে 10টা এম তোমাদের রিপোর্টিং টাইম বা রেজিস্ট্রেশন যেটা রয়েছে ওটা হবে। সেটা তোমাদের কোন জায়গায় কি কি সেশনে কি কি কোর্সের জন্য হবে এটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তোমরা অবশ্যই এই পোস্টগুলির মধ্যে আবেদন করতে পারো, ঠিক আছে। এটার অবস্থান এটা কোন জায়গায় রয়েছে, এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলায় এই পোস্টটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যারা যারা আবেদন করতে চাও, সম্পূর্ণ রকম তোমরা ওয়াক ইন ইন্টারভিউ থ্রুতে, একটা হচ্ছে 12 তারিখ হবে আর একটা 13 তারিখ হবে। তো 12 তারিখ যে পোস্টগুলির জন্য হবে সেটা হচ্ছে এগুলি, এবং 13 তারিখ যেগুলি হবে সেগুলি হচ্ছে এগুলি, ঠিক আছে? তো সবগুলি পোস্ট এখানে দেওয়া আছে, তোমরা যারা যারা যে যে পোস্টের জন্য এলিজিবল রয়েছে তোমরা এই পোস্টের জন্য আবেদন করবে। অবশ্যই এটা মাথায় রাখবে যে পোস্টগুলির মধ্যে যেগুলি টিচারের লেভেলের পোস্ট, ওইগুলির মধ্যে আবেদন করতে হলে অবশ্যই তোমাদের কোয়ালিফিকেশান প্লাস বিএড অথবা ডিএলএড তোমাদের কমপ্লিট করা থাকতে পারবে, ঠিক আছে? তাহলে তুমি আবেদন করতে পারছো। তারপর দেখো, লাস্ট যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে একটা job vacancy এখানে দেওয়া হচ্ছে, যেখানে তোমাদের একটা রেপুটেটেড অর্গানাইজেশনের মধ্যে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে বলা হচ্ছে, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পোস্টে নিয়োগটা করানো হচ্ছে, যেখানে গুড কম্পিউটার নলেজ যদি তোমাদের থাকে তোমরা আবেদন করতে পারবে। প্লাস 10 থেকে 17K এখানে কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে, 10 থেকে 17 হাজার টাকা স্যালারি দেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে বিউটি অ্যাডভাইজার, যেখানে তোমাদের smart and good looking female candidate যদি হও সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারো। প্লাস এখানে স্যালারিটা 7 থেকে 13 হাজার টাকা স্যালারি দেওয়া হবে। তৃতীয়ত হচ্ছে তোমাদের গ্রাউন্ড স্টাফ, এজটা মোটামুটি এখানে 35 বছরের নিচে হতে হবে, সেক্ষেত্রে তুমি আবেদন করতে হবে এবং স্যালারিটা 7 থেকে 10 হাজার টাকার মধ্যে দেওয়া হবে, ঠিক আছে? তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যা যারা আছে তোমাদের বায়োডাটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠানোর জন্য এখানে বলা হচ্ছে। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তোমরা কিন্তু পাঠাতে পারো। প্লাস আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখছি, এগুলি সবগুলি কিন্তু একটা প্রাইভেট recruitment তো, এবং কিছু কিছু রয়েছে গভর্নমেন্ট recruitment. যেগুলি গভর্নমেন্ট recruitment এগুলোর মধ্যে কোনো রকম স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু যেগুলি প্রাইভেট recruitment এগুলির জন্য যদি তোমাদের কাছে কোনো রকম পেমেন্ট চাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা সেটাকে অ্যাভয়েড করবে, ঠিক আছে? তো আজকের মতো আমরা ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা দেখে কিছুটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে প্রত্যেকটি ইনফরমেশনগুলো তোমরা আমাদের এই Jobs Update Online প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাও।